হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আবার চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো সবাইকে আমার ভ্লগে স্বাগতম। দেখেন বাসার সামনে বালি খোয়া রাখা আছে। আজ বাসায় একটু মিস্ত্রি কাজ করতেছে। এটা আমার বাসার সামনে, আর এটা বাসার পাশে একটি গলি। দেখেন পাইপ রাখা আছে। দুই বাথরুমে একটু প্রবলেম হয়েছে, সেটারই কাজ চলছে, পাইপলাইনের কাজ। তো আমি এখন বাসার ভিতরে ঢুকবো। এই যে আমার বাসার বাথরুম, এই যে মালামাল কিনে আনছি সেগুলো ফ্লোরে রাখা আছে। প্যান বসাবে বাথরুমে, দুই বাথরুমেরই প্যান বসাবে। এটা আর একটা বাথরুম, এটারও দেখেন প্যান বসাবে। আগের প্যান ভেঙে নতুন করে প্যান বসাতে হবে, সেটারই কাজ চলতেছে। আমি এখন বাসার বাইরে সামনে নিয়ে যাব। বাসার সামনে দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে, পাইপ ফিটিংয়ের কাজে তারা ব্যস্ত। তারা এদিকে খোয়া বালি মাখিয়ে রাখছে এইভাবে। পাইপ ফিটিং শেষ হলেই তারা এই কাজে হাত দেবে। আমার বাসার পাশে একটি ড্রেন আছে, সেখান দিয়ে আর কি পানি সাপ্লাইয়ের জন্য তারা পাইপ ফিটিংয়ের কাজ করতেছে। ভাইয়েরা অনেক পরিশ্রম করে কষ্ট করে তারা এই কাজটা করতেছে। আমার ড্রেনের মাঝখানের জায়গা খুবই কম, তারা অনেক কষ্ট করে ড্রেনের ভিতরে ঢুকে তারা আমার এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করছে। এটা আমার বাসার সামনেরই স্থান। এটা আমার বাসার সামনের একটি রাস্তা, এখান দিয়ে আমরা সবাই মেন হাইওয়ে রোডে উঠি। আমি এখন বাসার সামনে দাঁড়িয়ে। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজ এই পর্যন্তই। এটা আমার বাসার সামনের একটি সিনারি। আমার ভ্লগটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।